আপনি দি বাড়ির ট্যাঙ্কি ওয়াশ করতে আইসা এখন আমারই ট্যাঙ্কি ওয়াশ করে দিচ্ছেন। ঠিক আছে, যাই তো দিতে আসেন, একটু ভালো করে দিয়েন। বুঝলাম না, আমি কি টাকাটা দিয়ে কি বিপদে পড়লাম? হ্যাঁ, মানে কাজের আগে টাকাটা যে দিয়ে দিলাম, মানে আমি ডাইনেও যাইতে পারি না বা আমিও যাইতে পারি না। অনলাইনে সুইপারে টাকা দিয়ে এখন আমি কিছুই করতে পারতাছি না। ওদিকে ওয়াশরুমটা ভরে গেছে, গন্ধে বাড়িতে যাওয়া যাচ্ছে না, মেহমান আসবে। আর আমার জামাই একটা মনে করে বিদেশ যেয়ে হ্যাঁ বিক্রি হয়ে গেছে, তার কোনো খবর নাই। তার যে আমি যে মানে বাড়িতে আছি, বাড়ি গদ্দর যে তার আছে একটা, তার কোনো খবর নাই। না, এই এত চিন্তা করলে হবে না, দেখি যে কোনো একটা ব্যবস্থা করতে হইব, নাহলে তো মেহমান আসতে পারবো না। কি একটা অবস্থা হয়ে গেছে। যাই যাই
যার নাই মাই খোলা তার নেই কোনো বাই খোলা। হ্যাঁ, এই অকালে বউটা মরে গেল গা, পুরা কলসি হয়ে গেলাম, খালি কলস হয়ে গেলাম গা। হ্যাঁ, তারপর কাম কাজ করতে হইব। হ্যাঁ, কাম একটা কাজ করতে হইব, নাহলে কেমনে চলবো? কি করি, যাই দেহি কিছু তো একটা করতে হইব, নাহলে তো এইভাবে তো চলে না। যে কোনো কাজ পামু করমি।
যাই হোক, একটা সুইপার আজ পাইলেই হইছে।
হ্যাঁ, একটা করতে
এই কি কইলেন?
ডাকলে নিয়ে মারে কন কি লেগা?
ডাকছি তো, শুনলাম যে একটা কাজ পাইলেই হইলো।
হ্যাঁ, কাজ দরকার, যে কোনো কাজ করুম। যদি বাকারি মারতে হয়, সুইপারি কাজ করতে হয়, যত কাজ, কোনো কাজ ছাড়ুম।
কি কাজ? কি কাজ? এর আগে কি কইছেন?
সুইপারি কাজ।
সুইপারি কাজ।
হ্যাঁ,
এই তো পাইয়ে গেছেন কাজ আপনি।
সুইপারি কাজ। হ্যাঁ, আরে খুব জরুরি।
হ্যাঁ, খুব জরুরি, মানে অনেক জরুরি। বাড়িতে মেহমান আইতেছে বুঝেন নাই, আর মেহমানরা তো যাইতেই হইব, নাহলে গন্ধে তো টেয়া যাইতেছে না।
হ্যাঁ, ঠিকই করছেন, আপনারও যেরকম জরুরি, ঠিক আছে, আমারও জরুরি। আমি আপনার কাজটা করে দেবো, আপনিও কিন্তু আমার কাজটা করে দিয়েন।
ও অবশ্যই শিওর, কেন না? আপনার যে কয়টা লাগে আমি আপনি দিন কন, কয়টা লাগবো?
না, টাকা পয়সা লাগবো না, টাকা পয়সা আমি চাইনি। আপনি জরুরি, আমি করে দিলাম। আপনি মানে আমার বউ মারা গেছে অনেক আগে, আমারও জরুরি একটা বউ, আপনি এটা করে দেবো যখন, তখন ওইটা শেষ হলে আপনি আমারটা করে দিন। হ্যাঁ, বুঝছেন?
মানে আপনি লেনদেন আমি কিন্তু ক্লিয়ার বুঝলাম না।
আপনি লেনদেন না, একটু ভালোবাসা দিয়ে আমারে, আমি টাকা পয়সা কিছু চাই না, বাস একটু ভালোবাসা চাই।
কিচ্ছু করার নেই, মজবুরি।
হ্যাঁ
হ, কারণ যত টাকা নেবেন না, আমারও তো পরিষ্কার করাইতে হইব, বুঝেন নাই?
হ্যাঁ
ঠিক আছে, রাজি আছি, রাজি রাজি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তো চলেন চলেন তাড়াতাড়ি, জরুরি।
আসুন।
হ্যাঁ,
আপনি দি বাড়ির ট্যাঙ্কি ওয়াশ করতে আইসা এখন আমারই ট্যাঙ্কি ওয়াশ করে দিচ্ছেন। ঠিক আছে, যাই তো দিতে আসেন, একটু ভালো করে দিয়েন।
হ্যাঁ, বাড়ির ট্যাঙ্কি ওয়াশ করুন, আর আগে আপনার ট্যাঙ্কিটা ওয়াশ করতে দেন, সব ওয়াশ করে হালাম আজকা, চিন্তা করেন না।
শুনেন, আমার ট্যাঙ্কি তো ওয়াশ করা শেষ, আমি চলেন বাড়ির ট্যাঙ্কিটা একটু ওয়াশ করে দেন।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ চলেন, আমি তো পুরো ক্লিয়ার না, চল চল।
আসেন। হ্যাঁ, কথা কম কই আসেন।